শীতের সময় আমাদের ইমিউনিটি বাড়ানো খুবই জরুরি, আর Amla হলো সেই কাজের একটা প্রাকৃতিক উপায়। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এইরকমই ঘরোয়া পদ্ধতিতে তৈরি Amla Chyawanprash. এতে বাজারের মতো নেই কোনো অতিরিক্ত প্রিজারভেটিভ আর নেই কোনো অতিরিক্ত চিনি। শুধু আমলকি আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে রাখলে ছোট থেকে বড় সবাই খেতে চাইবে। ইমিউনিটি যেমন বাড়বে, তেমনি চুল ও ত্বকের যত্ন আলাদা করে নেওয়ার আর দরকার পড়বে না। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 750 গ্রাম মতো আমলকি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এইবার আমলকি আমি একটু স্টিম করে নেব। তাই একটা প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে এর মধ্যে আমলকিগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতো স্টিম করে নেব। 10 মিনিট পর এটা ঢাকা খুলে দেখে নেব আমলকি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ দালচিনি, মানে দালচিনির দুটো স্টিক, 4টে ছোট এলাচ, 10 থেকে 12টা মতো লবঙ্গ, একটা জয়িত্রী, একটা জায়ফল, 1 টেবিল স্পুন মতো মৌরি, 1 স্পুন মতো গোটা গোলমরিচ আর দুটো তেজপাতা। এইবার সমস্ত মশলাগুলো লো হিটে একটু নাড়াচাড়া করে রোস্ট করে নেব। মশলা ভালো করে রোস্ট হয়ে গেলে একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এটাকে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব, খুব মিহি করে গুঁড়ো করে নেব। অন্যদিকে আমলকি একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে যে বীজটা আছে সেটাকে আমি খুব সহজে বের করে নেব। আমলকি সেদ্ধ হয়ে যাবার জন্য দেখুন কত সহজেই এর বীজটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এখানে সমস্ত আমলকির বীজ আমার ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটাকে দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ দেশি ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা তেলেরও ব্যবহার করতে পারেন, তবে এটিকে হেলদি করার জন্য আমি এখানে ঘিয়ের ব্যবহার করেছি। এর মধ্যে এইবার আমি আমলার পুরো পেস্টটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। ঘিয়ের মধ্যে এটা ভাজার কোনো প্রয়োজন নেই, তবে ঘিয়ের মধ্যে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা খুব ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ মতো জ্যাগরি পাউডার। আমি এখানে গুড়ের পাউডার বা জ্যাগরি পাউডার ব্যবহার করলাম। আপনারা বাজার থেকে গুড় কিনে নিয়ে এসেও ব্যবহার করতে পারেন, আবার চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো রিফাইন সুগারের ব্যবহার করলাম না। এইবার এটা নাড়াচাড়া করতে করতে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইবার এর মধ্যে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে মিশ্রণটিকে একদম শুকনো করে নিতে হবে। এর মধ্যে এইবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো বিট নুন, 2 পিঞ্চ মতো কেশর আমি এখানে নিয়েছি। কেশর আমি একটু গুঁড়ো করে নেব, নিয়ে আমি এই মিশ্রণটির মধ্যে মিশিয়ে দেব। কেশর আমাদের শরীরকে গরম রাখতে সাহায্য করে, তাই যে কোনো chawanprash বানানোর সময় কেশর আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আস্তে আস্তে মিশ্রণটি আমার একদম শুকনো হয়ে গেছে, একদম প্যানের গা ছেড়ে দিয়েছে। এইবার এটা মোটামুটি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এবার অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ মতো আমি মধু অ্যাড করে দেব। এখানে মনে রাখতে হবে, মিশ্রণটি একদম ঠান্ডা হয়ে গেলে তখনই আমাদের মধু দিতে হবে। গরম অবস্থায় মধু এখানে একদমই দেওয়া যাবে না।
এইবার এই মধু এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের Amla Chyawanprash বা chyawanprash একদম তৈরি হয়ে যাবে। আমার chyawanprash একদম তৈরি হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা কাঁচের জারের মধ্যে ট্রান্সফার করে নেব। এইভাবে কাঁচের জারের মধ্যে 1 থেকে 2 মাস মতো এটিকে রেখে দেওয়া যেতে পারে। তারপর এটিকে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রেখে এটিকে খেতে হবে। তবে সারা বছরের জন্য যদি সংরক্ষণ করে রাখতে হয় তাহলে এখানে গুড়ের পরিমাণ একটু বেশি করে নিতে হবে। মানে যতটা পরিমাণ আমলকি ততটা পরিমাণ গুড় এখানে নিতে হবে। আমি যেহেতু এটা অল্প দিনের জন্য বানালাম তাই গুড়ের পরিমাণ আমি এখানে খুবই কম রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো গুড় এখানে ব্যবহার করতে পারেন। আমার আজকের রেসিপি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি অন্য নতুন রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।